আমরা আপনারা জানেন মাধ্যমিকের যে শিক্ষকরা দীর্ঘদিন বঞ্চনার শিকার, আমাদের দাবি যে দাবিগুলো, এই দাবিগুলো একদম যৌক্তিক। এই দাবিগুলো আমরা ইতিপূর্বে সাংবাদিক সম্মেলন, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আবেদন নিবেদন দেখা করে বা গত পনেরো মাস ধরে আমরা ধারে ধারে ঘুরেছি, কিন্তু আমাদের দাবি দাওয়াগুলা বাস্তবায়ন করা হচ্ছে না। তো যার কারণে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের শিক্ষার্থীদের ক্ষতি হয় এরকম কোনো কর্মসূচি আমরা এখনো গ্রহণ করি নাই। তবে আমরা চাচ্ছি সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন করবেন। আমরা চাই সুস্থ একটা সমাধানের মাধ্যমে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হোক, আমরা আমাদের কাজে ফিরে যাব। বর্তমানে আমরা কোনো ধরনের শিক্ষার্থীদের ক্ষতি হয় এরকম কোনো কর্মসূচি আমরা এখনো গ্রহণ করি নাই। তবে যদি সরকার যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন না করে তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে আরো কঠোর কর্মসূচির দিকে যেতে হবে। তো এক্ষেত্রে আমাদের যে দাবি, এই দাবিগুলো হচ্ছে একদম যৌক্তিক দাবি। আমাদের দাবি হচ্ছে এন্ট্রি পদ নবম গ্রেড উন্নীত করা, কারণ উনিশশো তিয়াত্তর সাল থেকে শুরু করে আমাদের সম গ্রেডের যারা ছিলেন প্রত্যেকেই দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীত করা হয়েছে। শুধুমাত্র সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকদের যে পদ, এই পদটি এখনো দশম গ্রেডে থেকে গেছে। এই পর্যায়ে শিক্ষকদের দাবি হচ্ছে এখানে আমাদের এন্ট্রি পদ যেটা, সেটাকে নবম গ্রেডে উন্নীত করে চার স্তর বিশিষ্ট একটি পদসোপান করা হোক, যেন বর্তমানে যারা সরকারি মাধ্যমিকের শিক্ষক যারা আছেন তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে পদোন্নতি ছাড়াই অবসরে যেতে হয়, সেই সেই বঞ্চনা থেকে অন্তত কিছুটা হলেও রেহাই পাবেন। আর আরেকটা দাবি আমাদের আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর পরিচালিত হয় মূলত একজন মহাপরিচালকের অধীনে। এখানকার যিনি প্রধান থেকে শুরু করে আশি জন কর্মকর্তার মধ্যে সাতাত্তর জন কলেজের, অথচ এখানে পঁচিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিশ হাজার হলো মাধ্যমিক আর পাঁচ হাজার হলো কলেজ। এই কলেজের দেখা দেখাশোনা করার জন্য এখানে কর্মকর্তা আছে প্রায় সাতাত্তর জন, আর মাধ্যমিকের কর্মকর্তা আছে মাত্র তিনজন। তো এই এই সমস্যা উপলব্ধি করে সরকার বাহাদুর ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন যে মাধ্যমিকের জন্য আলাদা একটা অধিদপ্তর করা হোক। তিনি সম্মতি দিয়েছেন, তাও তিন মাস হয়ে গেল। এই তিন মাসের মধ্যে আমাদের আলাদা অধিদপ্তরের গেজেটটা প্রজ্ঞাপন হচ্ছে না। আমরা চাই আজকের মধ্যেই যেন আলাদা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপন জারি করা হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ দাবি আমাদের, সেটা হচ্ছে কি, আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকেরা প্রায় বিশ বছর চাকরি করে কোনো টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পাচ্ছেন না। আমাদের পক্ষে হাইকোর্টের রায় আছে, রায়ের পর আবার আপিল হয়েছে, আপিলের রায়ও হয়েছে গত আট মাস পূর্বে, তারপরেও আমাদের টাইম স্কেলটা দেওয়া হচ্ছে না। কি কারণে দেওয়া হচ্ছে না সেটা আমরা জানি না। আর শূন্য পদের কথা যদি বলি, কতটা আমরা বঞ্চনার শিকার, সেটা হচ্ছে কি সরকারি মাধ্যমিক স্কুলগুলোর দিকে তাকালে বোঝা যায়। বর্তমানে বাংলাদেশের অঞ্চল আছে দশটি, এই আঞ্চলিক উপপরিচালকের দশটি পদ আছে, সবগুলোই খালি, এগুলো ভারপ্রাপ্ত দিয়ে চলছে। তারপর প্রধান শিক্ষকের পদ খালি আছে প্রায় আড়াইশো, জেলা শিক্ষা অফিসারের চৌষট্টি পদের মধ্যে খালি আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি। বাংলাদেশের সারা বাংলাদেশের প্রায় পাঁচশো ছাব্বিশটি সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী জেলা শিক্ষা অফিসারের পদ আছে, তার মধ্যে পাঁচশো পঁচিশটি পদ খালি আছে।
তারপরে হলো সিনিয়র শিক্ষকের প্রায় দুই হাজার পদ খালি আছে, অথচ এই সিনিয়র শিক্ষক পদে পদোন্নতির জন্য কর্মরত যারা আছেন তাদের মধ্যে যোগ্যতা অর্জন করেছে এরকম শিক্ষকের সংখ্যা হলো পনেরোশো। দুই হাজার পদ খালি থাকা সত্ত্বেও এই পনেরোশো শিক্ষককে আটকে রাখা হচ্ছে দীর্ঘদিন ধরে। কেন পদোন্নতি হচ্ছে না, কি কারণে দেওয়া হচ্ছে না শিক্ষকদের? অথচ এই শিক্ষকদের যদি পদোন্নতি দেওয়া হয়, যে আমাদের দাবি দাওয়াগুলো যদি পূরণ করা হয়, তাহলে সরকারের কোনো ধরনের অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে না। তা আমরা আশা করছি সরকার চাইলে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবিগুলো পূরণ করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা যে বৃহত্তর আরেকটা কর্মসূচি আমরা দিয়েছি কর্মবিরতির মতো, সেদিকে আমাদের যেতে হবে না। আমরা আশা করছি সরকার আজকের মধ্যেই আমাদেরকে একটা সুনির্দিষ্ট মানে ধারণা দিয়ে বা প্রজ্ঞাপন জারির দিকে যাবেন, আশ্বস্ত করবেন, আমরা আমাদের কাজে ফিরে যাব।